গোয়েন্দা প্রতিবেদন বলছে চৌষট্টি জেলার মধ্যে জামায়াত মতাদর্শের ছেচল্লিশ জন এসপি এবং ছত্রিশটি জেলায় ডিসি নিয়োগ হয়েছে। এছাড়া পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে প্রায় সত্তর শতাংশ ভিসিও নাকি জামায়াতপন্থী বলে উল্লেখ করা হয়েছে। অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর যেমন স্থানীয় সরকার, তথ্য ও যোগাযোগ, স্বরাষ্ট্র মন্ত্রিপরিষদ বিভাগ সহ আরো অনেক বিভাগ দখলে রাখার অভিযোগ জামায়াতের বিরুদ্ধে। তবে আজ খোদ তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, শুধু জামায়াত নয়, তাদের সাথে BNP ও ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করে রেখেছে। প্রশাসনের সাথে সখ্যতার অভিযোগ আছে এনসিপিরও। প্রশাসন আসলেই কার? এসব নিয়ে আলোচনায় আজ স্টুডিওতে আছেন BNP র প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক তাজনুবা জাবিন এবং আছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। এছাড়া আমাদের সাথে অনলাইনে আরো যুক্ত হচ্ছেন, কিছুক্ষণ পরে যুক্ত হবেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর হেলাল উদ্দিন। আপনাদের চারজনকে আমি স্বাগত জানাচ্ছি আজকের রাজকাহন স্টুডিওতে। আমি শুরুটা করতে চাই রুহিন হোসেন প্রিন্স আপনাকে দিয়ে। আমরা জানাচ্ছিলাম তথ্য উপদেষ্টার একটি বক্তব্য। মাহফুজ আলম বলেছেন BNP জামাত ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করে রেখেছে। আমি আবার দুই মাস আগের একটি বক্তব্যতে যদি যাই, নাহিদ ইসলাম বলেছিলেন প্রশাসন BNP র পক্ষে কাজ করছে। সেই সাথে রিজভী বলেছিলেন, আপনাদের BNP র যে নেতা রয়েছেন তিনি বলেছিলেন বৈষম্য বিরোধীদের সাথে প্রশাসনের সখ্যতা বেশি। পাল্টা পাল্টি অভিযোগের তীর দেখতে পাচ্ছি দুই দলের ওপরই। আসলে প্রশাসন কার কার দখলে রয়েছে?
স্যার ধন্যবাদ আপনাকে, আলোচকদের ধন্যবাদ, যারা শুনছেন তাদের শুভেচ্ছা জানাই। আসলে প্রথমে একটা জিনিস ফয়সালা করে নেই, কারণ আপনি যে তথ্য উত্থাপন করলেন আজকে, যদি বলেন একটা হচ্ছে গোয়েন্দা সংস্থা আর একটা হচ্ছে না একজন উপদেষ্টার বক্তব্য, এটাই তো প্রধান।
তথ্য উপদেষ্টা বলেছেন।
আচ্ছা, কার কতটুকু মানে তথ্য সঠিক, আমি সত্য মিথ্যা বললাম না, সেটা না হয় একটু পরে আমরা আসি। তো এ ব্যাপারে কি আমরা এখানে যারা আছি বা বাইরে যারা আছি কেউ কি ডিসএগ্রি করব যে প্রশাসনে নিউট্রাল কোনো পজিশনের লোক নাই, দলীয়টাই প্রধান? আমার ধারণা এই ব্যাপারে দ্বিমত করার কোনো সুযোগ নাই। কিন্তু যদি বলেন আমাদের আকাঙ্ক্ষা কি ছিল যে প্রশাসনে একটা দল নিরপেক্ষ অবস্থান থাকবে, তাহলে সেটা নাই, আগে এটা এগ্রি করতে হবে। এইবার আসি, একটা দলীয় সরকার ক্ষমতায় থাকলে আমরা কি করতাম? পরিষ্কার করে ওই দলের প্রধান এবং তার দিকে তীর ছুটতাম। তাহলে সেকেন্ড পয়েন্ট আসেন, তাহলে এইবার তো এই বারো মাসের বেশি হয়ে গেল, তাহলে এই যে যে ঘটনা ঘটলো এর দায় কে নেবে? এই অন্তর্বর্তী সরকার, তার প্রধানকেই নিতে হবে, আর কোনো অল্টারনেট নেই। এবার তিন নম্বর পয়েন্ট বলি। এবার যদি বলেন আপনি একজন রাজনৈতিক কর্মী, আপনাদের দল, আপনাদের কি ভূমিকা, কি করেছেন, আমি সেই কথা বলে আপনার কথায় আসছি। প্রথমে যেটা বলেছেন, ইউনূস সাহেব তো ক্ষমতা নিলেন গত বছর আটই অগাস্ট। উনি আমাদেরকে প্রথম একটা আমন্ত্রণ জানালেন, আমরা বারোই অগাস্ট গেলাম। আমি এই কথাটা অনেকবার বলেছি, আজকেও আবার বলি, যে বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ এই যে কথাটা উনি নিজে কি করলেন, এটা কি কর্মফল না ইচ্ছাকৃত, সেটাও আমাদের বিবেচনা করতে হবে। কিন্তু বারোই অগাস্টে অল্প সময় ওনাকে যে যে কথা আমরা বলেছিলাম, ওনাদের যে কয়েকজন উপদেষ্টা পরিষদের সামনে, তার মধ্যে একটা পয়েন্ট বলেছিলাম, আমি সেইটাই রিপিট করি যে কথাটা, যে দেখেন এইবারে কোনো গোষ্ঠী বা কোনো দল জয়ী হয় নাই, এইটাকে বিবেচনা করে আপনি যদি সরকারে নির্দলীয় অবস্থান বজায় রেখে চালাতে চান, দ্রুত একটা নীতিমালা গ্রহণ করেন, যে নীতিমালার ভিত্তিতে দক্ষ যোগ্য দল নিরপেক্ষ ব্যক্তিদের বিভিন্ন প্রশাসনে নিয়োগ দেবেন যতটুকু পারেন। তাই না হলে কিন্তু দখলদারিত্ব পাল্টা দখলদারিত্ব ঘটবে।
কিন্তু আমরা আবার জানাচ্ছিলাম যে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান কিংবা সরকারি দপ্তরগুলোতে জামায়াতের পজিশন সবচেয়ে বেশি, এই বিষয়েও আপনি একটু যুক্ত করবেন।
না একটু আসি, না একটু আসি, আসছি আসছি আমি আসছি আসি একটু না আমি আসছি, একবারে একবারে কথা বলছি।
জি
তাহলে আমি এবার হচ্ছে এই পয়েন্টটা, তাহলে এই যে এটা ঘটবে আমাদের সাধারণ অভিজ্ঞতায় এটাই আমরা দেখেছিলাম। এখন দেখেন ফল তাই। এখন যে কথা মাঝে একটু বললাম, এটা কি আমরা কর্মফল বললো ইচ্ছাকৃত? আমি বলতে চাই শুধু কর্মফল হিসাবে মেনে নেব না, ওনাদের ভূমিকাই এখানে নিয়ে এসেছে। এবং এবার আসি আজকে যে কথা, একটু চলে যাই আপনার কথা দিয়েই। এর আগে দেখেন বললেন যে আগে একজন বলেছিল যে অমুকের দখলে, এখন অমুকের দখলে, কেউ বলছে জামাতের বেশি, কেউ বলছে BNP র বেশি, আর এনসিপির বেশি না হলেও কে না জানে যে তাদের আধিপত্য কোথায় নাই, একেবারে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সচিবালয় বসেই থাকে। তাইলে আজকে এবং জামাত ইসলামের কথাটা একাধিক মিটিংয়ে অনেকে বলেছে যে তাদের শিক্ষাঙ্গন থেকে শুরু করে অধিকাংশ জায়গা, আপনি গোয়েন্দা রিপোর্টও বললেন, তাতে সেই জায়গাটা আছে। তার মানে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে এই মুক্তিযুদ্ধ বিরোধী উগ্র দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল শক্তি প্রশাসনের বিভিন্ন স্তরে এমন জায়গায় বসে আছে যেটা প্রকৃতপক্ষে আমাদের চব্বিশের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে তো বাধাগ্রস্ত করছে, মুক্তিযুদ্ধের চেতনাকে বাধাগ্রস্ত করছে। এবং এই সুযোগ পেয়েই কিন্তু দেখবেন অনেক সময় মুক্তি যুদ্ধ বিরোধী কথা, একাত্তরের বিপরীতে চুয়াত্তরকে পুনর্বহলের কথা, যে নানা ধরনের তকমাটা আনার কাজ করছে। এবং আজকে এটাই সত্য যে অধিকাংশ জায়গায় এই ধরনের অপশক্তির দখলে কিন্তু রয়ে গেছে।
রুহিন হোসেন প্রিন্স, আপনার এই বক্তব্য ঘিরে আমি আবারও আপনার কাছে আসবো।
এটাকে অস্বীকার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না।
আপনি বলছিলেন এনসিপির আধিপত্য বিস্তার নিয়ে, এই বিষয়টিও আসবো। আমি তার আগে যেতে চাই তাসনুভা জাবিন আপনার কাছে। যেমনটা রুহিন হোসেন প্রিন্স বলছিলেন আপনাদের দলের আধিপত্য নিয়ে, সব জায়গায় আধিপত্য আছে, সেই বিষয় নিয়েও আপনার কাছে জানতে চাই। কিন্তু তার আগে বলতে চাই, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যে বলেছেন দুই মাস ধরে তিনি অনিশ্চয়তার মধ্যে দিয়ে আছেন, তিনি কখন নেমে যান, অর্থাৎ এই ধরনের তিনি নিজের অবস্থান নিয়ে অনিশ্চয়তার কথা প্রকাশ করেছেন। তো আমার কাছে মনে হয় একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা যদি প্রকাশ্যে এসে এই ধরনের অনিশ্চয়তার কথা প্রকাশ করেন, এটা কি সব সরকারের অভ্যন্তরের অস্থিরতার কোনো ইঙ্গিত দেয় কিনা? আপনার কি মনে হয়? আপনি ওনার এই বক্তব্যকে কিভাবে পর্যালোচনা করবেন?
ধন্যবাদ আপনাকে। আমার সাথে যারা আছেন এবং দর্শক যারা দেখছেন আপনাদেরকে শুভেচ্ছা। সেই সাথে আজকে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে, হিন্দু সম্প্রদায়ের ভাই বোন সবাইকে শারদীয় শুভেচ্ছা।
আপনার প্রথম শেষের প্রশ্নটার উত্তর একটু পরে দিচ্ছি উপদেষ্টা মাহফুজের। আমি এখানে এনসিপির যে আধিপত্যের কথা বলা হচ্ছে প্রশাসনে, দেখেন এনসিপির ম্যাক্সিমাম একদম মেজরিটির জাতীয় রাজনীতিতে পরিচয় হচ্ছে দুই হাজার চব্বিশে। এর আগে তারা দশ বারো বছর ছয় বছর সেই কোটা আন্দোলন থেকে সবাই রাজনীতিতে যুক্ত ছিল, কিন্তু জাতীয় রাজনীতিতে যে একটা ইন্ট্রোডাকশন বা আবির্ভাব, এটা কিন্তু চব্বিশে। সো পুরনো এস্টাবলিশমেন্টে, পুরনো প্রশাসনে আমাদের কিন্তু কোনো রিপ্রেজেন্টেটিভ নাই। এবং আপনি নিশ্চয়ই এতদিনে, এই আজকে তেরো মাস চলছে, আপনি নিশ্চয়ই জানেন একমাত্র ছাত্ররা এবং এই ছাত্রদের রাজনৈতিক দলই কিন্তু সুস্পষ্টভাবে এই প্রশাসনকে পরিবর্তন করার জন্য এবং নির্বাহী ক্ষমতাকে কমানোর জন্য, মানে আপনাদের টাইটেল হচ্ছে প্রশাসন কার, প্রশাসন যারই হোক জনগণের না, that's for sure. আমরা সবাই জানি যে প্রশাসন জনগণের না, প্রশাসন কার, যে ক্ষমতা যায় তার তার হচ্ছে প্রশাসন। আর গণ অভ্যুত্থানের পরে Awami League যখন বিতাড়িত হলো, BNP মনে করলো যে এবার তারা ক্ষমতায় যাবে। ডাকসু নির্বাচনের পর জামাত মনে করছে যে এবার তারা ক্ষমতায় মানে অলমোস্ট চলে গেছে। সো প্রশাসন কিন্তু বড়, মানে এদের যারা ক্ষমতা প্রত্যাশী বা ক্ষমতার একদম কাছাকাছি, প্রশাসনের লোকজনও তাদেরকে তাদের জন্য অপেক্ষা করছে এবং তারাও অনেকটা যে আমরাই ক্ষমতায় আসছি এখন ইনভ্যালিড। সো প্রশাসনের কার এটা পালায় পালায় আসতে থাকবে এই প্রশ্ন, এটা থেকে মুক্তির একটাই উপায়, সেটা হচ্ছে আপনি যদি এই স্বৈরতান্ত্রিক নিয়মগুলো যদি আপনি বদলান, যে প্রশাসন জনপ্রশাসনে কে নিয়োগ হবে, এই প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠান কিভাবে কাজ করবে, এটাকে যদি আপনি সরকারের ক্ষমতা থেকে বের করেন, সরকারকে চেক দিবে এরা, কিন্তু এরাই যদি সরকারকে তোষামোদি করে এবং এদের লোকজনই যদি প্রশাসনে বসে থাকে, তাহলে তো আপনার কখনোই জনগণের পাশে এই প্রশাসন থাকবে না।
আপনার কি মনে হয় এই যে একটা অভিযোগের সুর আসছে BNP এবং জামাতের উপরে করেছেন আমাদের তথ্য উপদেষ্টা, এই অভিযোগের তীর থাকলে তো লেভেল লেভেল প্লেইং ফিল্ড আসলে নিশ্চিত করা সম্ভব না, নির্বাচন সুষ্ঠুভাবেও হওয়া সম্ভব না।
একেবারে, এবং এটা তো আমরা শুরু থেকেই বলছি।
জি
এবং আপনি বর্তমান নির্বাচন কমিশনাররা কিন্তু সেই পুরনো বাকশালী আইনেই কিন্তু নিয়োগ পেয়েছেন। এবং এই যে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কেন এত আলোচনা এবং কেন এত জটিলতা বা এত দীর্ঘমেয়াদী, কারণ আমরা কিন্তু বারবার চাচ্ছি যে প্রশাসনকে সরকারের প্রধানমন্ত্রীর ক্ষমতা থেকে বের করা বা সরকারি দলের ক্ষমতা থেকে বের করা। প্রশাসন কাজ করবে জনগণের জন্য, দুদক কাজ করবে দুর্নীতির বিরুদ্ধে।
জি
আপনি দেখেন দুই হাজার পঁচিশ সালে এসে দুদক বলে দুই হাজার আট সালে হাসিনা প্রার্থীর হলফনামায় তার তথ্য গোপন করেছিল। তাহলে দুই হাজার আট সালের নির্বাচন কমিশনার যদি স্বাধীনভাবে কাজ করত, তাহলে কিন্তু হাসিনা প্রার্থী হতে পারে না দুই হাজার আটে। তাহলে এখন আপনি, আমি এই নির্বাচন কমিশনারকে তো প্রশ্ন করি, সে কি কোনো হেভিওয়েট নেতাকে চ্যালেঞ্জ করতে পারবে যে আপনি তথ্য গোপন করেছেন? সো এই ইস্যুগুলা কিন্তু সব সময় আসে। এবার আসি।
এই এই পরিপ্রেক্ষিতে তা এ বি এম মোশাররফ হোসেন, আপনার কাছে আপনার কাছে আমার খুবই একটা সহজ প্রশ্ন, সেটা হচ্ছে বলছিলাম BNP জামাত ভাগ বাটোয়ারা করে আসলে প্রশাসন, নাহিদ ইসলামও কিন্তু একই কথা উনি বলেছেন, প্রশাসনের দখলে, প্রশাসনের সাথে সখ্যতা BNP র আছে, এবং রিজভিও, রুহুল কবির রিজভিও কিন্তু একই বক্তব্য দিয়েছেন যে না আসলে এনসিপির সখ্যতা আছে। আপনার কি মনে হয় আসলে এই যে অভিযোগের তীর দেয়া হচ্ছে, এরকম করলে কি জনগণের কাছে আসলে কি বার্তা পৌঁছাচ্ছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের সহ আলোচক। আসলে এই গভর্নমেন্টে এনসিপির একটা যে প্রচ্ছন্ন যে একটা প্রভাব আছে, এটা তো অস্বীকার করার সুযোগ নেই, কারণ তাদের দুইজন উপদেষ্টা এখনো আছে। যতই তারা বলুক যে না এনসিপির সাথে মাহফুজ বা সজীব ভুঁইয়ার কোনো সম্পর্ক নাই, কিন্তু আমরা দেখি যেমন লন্ডনে আপনি দেখেন মাহফুজের উপর হামলা হয়েছে, তাৎক্ষণিকভাবে এনসিপি কিন্তু রিয়াকশন দিয়েছে। এবং আসিফ মাহমুদ যে নাহিদ ইসলাম যে কথা বলেছে, ভয়ঙ্কর কথা বলেছে, বরং রাষ্ট্র তার বিরুদ্ধে ব্যবস্থা মানে এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত ছিল যে মাহফুজকে অনেকটা মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে, এরকম একটা ধরনের উনি কথা বলেছে। কিন্তু আমরা সরকারের পক্ষ থেকে কিন্তু সে ধরনের ভূমিকা আমরা দেখিনি।
জি,
এক। তারপর আপনি দেখবেন আমরা নানা ক্ষেত্রে দেখি এই যে একটা আপনি আপনি যে একটা পরিসংখ্যান দিলেন, আমি এই দর্শক যারা আছে বা আমাদের আলোচক যারা আছে তাদের আমি একটু বিবেচনার জন্য আমি বলি, বললেন ছিচল্লিশ জন এসপি এখন জামাতের, তাহলে এনসিপির কি নাই? তাহলে BNP র কয়জন? চৌষট্টিটা জেলা বাংলাদেশে যদি ছিচল্লিশটা বাদ যায় এনসিপি দিয়ে দিলে BNP কত? দুই চারটা পেয়েছে হয়তো, যদি ধরে নেই আমরা। তারপরে আপনার ডিসি ছত্রিশটা জামাতের, আর বিশ্ববিদ্যালয় ভিসিদের কি অবস্থা এটা তো সবাই এখন প্রতিনিয়ত দেখেন। অর্থাৎ একটা দলকে এখানে অনেকটা প্রাধান্য দেওয়া হয়েছে সব।
প্রাধান্য দেওয়া হচ্ছে, জি
এই ক্ষেত্রে কিন্তু আমরা BNP র পক্ষ থেকে এটা বাড়বো, আমরা কিন্তু কোনো সহযোগিতা চাই না, আমরা চাই একটা লেভেল প্লেইং ফিল্ডটা যেন তৈরি হয়।
নিশ্চিত হোক। এবং আপনি চান যে
এই যে মোখলেসুর রহমানকে সরিয়ে দেওয়া হলো এখন এক বছর দুই মাস পর, আমরা কিন্তু বলেছি এই সেই মোখলেসুর রহমান যে দু হাজার চোদ্দো সালে বিনা প্রতিদ্বন্দ্বিতার ইলেকশন উনি করেছেন, তখন নির্বাচন কমিশনার ছিলেন, তাহলে ওই প্রক্রিয়ার সাথে কি ওনার জড়িত ছিল না? অর্থাৎ ওনাকে এতদিন এখানে কেন রাখ, না না আমি একটু বলি, আমাকে একটু শেষ করে, অর্থাৎ এখানে ওনাকে কেন রাখা হয়েছে, অর্থাৎ উনি কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ওনাকে প্রেশার করে বা ওনাকে দিয়ে এই কাজটা করানো সম্ভব, যার এই ফলাফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডিসি এতজন, এসপি এতজন, ভিসি এতজন, অন্যান্য কর্মকর্তারা এতজন।
এ বি এম মোশাররফ হোসেন আপনার অভিযোগ অভিযোগগুলাতে আমরা আসব এবং জি
অর্থাৎ প্রশাসনকে এমনিভাবে সাজানো হয়েছে যে আপনি ইচ্ছা, এখন আপনি দেখতে পারবেন এর রেজাল্টটা। এই যে এখন বলা হচ্ছে নির্বাচন হতে দেওয়া হবে না, নির্বাচন করতে দেবো না যদি পিআর না মানে বা অন্য দাবিগুলো, অর্থাৎ তাদের লোকগুলা নানা জায়গায় সেট আপ আছে এখন। তো এই জায়গায় এই লেভেল প্লেইং ফিল্ডটাকে যদি আপনি সমান্তরাল না করেন, সবার জন্য ইকুয়াল যদি আপনি না করেন, তাহলে আগামী দিনে তো সংকট আরও তীব্র হবে।
জি
কারণ নির্বাচন যত আসবে তখন কিন্তু এই সমস্যাগুলো সবাই তুলে ধরবে, তখনই কিন্তু প্রশাসন নিয়ে আরও সমস্যা তৈরি হবে। তা বরং আমি মনে করি এই যে মাহফুজ আলমরা কথা বলে শুধু তারা পার পাবে না, কারণ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তাদের, তারাই ঠিক করতে হবে প্রশাসনে কারা আছে কারা নেই। এই জবাব তো তারা দেবে, আপনি আমি প্রিন্স ভাই অথবা ডাক্তার জাবিন দেবে না, কারণ তারা তাদেরকে দিতে হবে। তারা জাতির কাছে কমিটমেন্ট করেছে আগামী দিনে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন করবেন।
জি, এই দাবিগুলো নিয়ে, এই অভিযোগগুলো নিয়ে এবং পরিসংখ্যানগুলো নিয়ে আমি আপনার কাছে আবারও আসবো। তার আগে আমি ডক্টর হেলাল উদ্দিনের কাছে যেতে চাই। উনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন অনলাইনে, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী। ডক্টর হেলাল উদ্দিন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনার কাছে প্রশ্ন, আজকে গোয়েন্দা প্রতিবেদন নিয়ে আমরা বলছিলাম চৌষট্টি জেলার মধ্যে ছেচল্লিশ জন এসপি জামায়াতে ইসলামী মতাদর্শিক ব্যক্তি নিয়োগ পেয়েছে, সেই সাথে ছত্রিশটি জেলায় ডিসি নিয়োগ হয়েছে জামায়াতে থেকে। শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা সচিবালয়েরও জামাতের দখলে বলে ইতিমধ্যে জানা গেছে। জামায়াত যদি বহুদিন ধরে নিজেকে গণতান্ত্রিক এবং সাংবিধানিক দল বলে দাবি করে, তাহলে এতগুলো প্রশাসনিক এবং সেই সাথে শিক্ষা প্রতিষ্ঠান যদি জামায়াতপন্থী ব্যক্তিদের নিয়ন্ত্রণে থাকে, এটা কি প্রশাসনকে রাজনৈতিকভাবে প্রভাবিত করার প্রমাণ না? আপনার কি মনে হয়?
জি, ধন্যবাদ। আজকের যিনি উপস্থাপনা করছেন আমার বিজ্ঞ আলোচকবৃন্দ আছেন এবং আমার দর্শক শ্রোতা সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখুন যে আহ এক পাঁচ দফা দাবির মধ্যে একটা দাবি হলো যে লেভেল প্লেইং ফিল্ড দরকার। তো লেভেল প্লেইং ফিল্ড যদি আমরা ভারী থাকি তাহলে আমরা কেন এই দাবিটা করব? হ্যাঁ, আমাদের রুহুল কবির রিজভী ভাই কয়েকদিন আগে বক্তব্য দিলেন যে একশো ছাপ্পান্নটা ভাইস চ্যান্সেলরের ভিতরে আহ জামাতের ছাব্বিশটা। আচ্ছা ধরে নিলাম আমাদের ছাব্বিশটা না, তারপরেও ধরলাম এক ছাব্বিশ আর একশো ছাপ্পান্ন, বাকিগুলো কারা? বাকি সব BNP. তাহলে এখান থেকেই তাহলে ধরেন এরকম বক্তব্য মানুষ দিতেই থাকবে। ডিসি আমাদের আহ, মানে ছত্রিশ, এসপি ছয়চল্লিশ, এগুলো মানে আসলে কথার কথা। আমরা প্রমাণ দেখতে পাচ্ছি এতগুলো লোক যদি জামাতের হয় তাহলে জামাতময় হয়ে যাবে। জামাত কোথায় গিয়ে কোথায় প্রভাব বিস্তার করলো বলেন? কোন একটা অফিসে গিয়ে প্রভাব বিস্তার করেছে? কোথাও কি কোথাও আমরা জোরপূর্বক কিছু ছিনতাই করে নিয়েছি, চাঁদাবাজি করেছি? আমরা তো কিছুই করিনি। আমাদের যদি প্রশাসনে এত ক্ষমতা থাকে তাহলে আমরা কেন লেভেল প্লেইং ফিল্ডের কথা বলবো? আমরা কেন আমাদের মানে এটা প্রকাশ করব না? আমরা তো বলতেছি যে এগুলো আরো লেভেল করেন। এরপরে মাহফুজ সাহেব যেটা কথা বলছেন যে জামাত BNP ভাগাভাগি করে নিয়েছেন, তাহলে আপনারা কি করেন? সরকার তো দায়িত্ব, সরকার দেশকে চালাবে, দেশের মধ্যে সুশাসন রেট তৈরি করবে এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে, তা আপনারা করেন না কেন? আপনার বাধা দিচ্ছে কি? আপনারা অ্যাডভাইজার, আপনারা মন্ত্রী পর্যায়ে আছেন।
অর্থাৎ আপনি এই গোয়েন্দা সংস্থার যে পরিসংখ্যান আজকে প্রকাশিত হয়েছে সেটিকে অস্বীকার করছেন, তাই তো?
আমরা আমরা মনে করি যে বর্তমানে প্রশাসনের ভিতরে এখন আওয়ামী দোসররা রয়েছে। এই দোসররা বিভিন্ন সময় চক্রান্ত করতেছে। তারা আমাদের এই যারা ফেসিবাদ বিরোধী আমরা যারা ছিলাম একসাথে কাজ করেছি, এই জামাত, BNP, এনসিপি সহ এই মানে এই এই ফেসিবাদ বিরোধী ঐক্যের ভিতরে ফাটল ধরানোর জন্য বিভিন্ন ধরনের মানে তদন্তের নামে প্রকাশ করা হচ্ছে, এগুলো বিভ্রান্ত করা হচ্ছে মানুষকে। আমরা মনে করি যে এই সকল তদন্ত সঠিকভাবে হওয়া দরকার, আর গোয়েন্দাদেরও আমাদের ই করা দরকার, তাদেরকে দেখা দরকার, তাদের প্রিভিয়াস রেকর্ড কি, তারা অতীতে কেমন ভূমিকা রাখছে, এগুলো দেখে আমরা জাতির সামনে প্রকাশ করতে চাই এই গোয়েন্দারা কেন এই ধরনের বিভ্রান্তমূলক তথ্য প্রকাশ করছে।
এই পরিসংখ্যানের ভিত্তিতে তাহলে আপনারা যদি অস্বীকারই করে থাকেন এই অভিযোগগুলো, তাহলে আপনাদের তরফ থেকে কি সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানানো বা তদন্ত দাবি করার কোনো অবস্থান আছে কিনা?
না, আমরা তো বলেই আসতেছি যে সবার জন্য সমান অধিকার যেন নিশ্চিত করা হয়। এখানে BNP যতটুকু পাবে, জামাত ততটুকু পাবে, এখানে ছোট দলও ততটুকু পাবে, কাউকে যেন খাটো না করা হয়, এটা কিন্তু আমরা দাবি দিয়ে আসতেছি। এবং এখন তারা যেহেতু এটা বলেছে, আমাদের সংগঠন থেকে
ফিরতে চাই আমি। আজকে যেহেতু মাহফুজ আলমের বক্তব্য ঘিরেই আমি প্রশ্নগুলো করছি, তো এখন সেই প্রশ্ন আরেকটি করতে চাই। মাহফুজ আলম বলেছেন আজকে সিভিল মিলিটারি আমলাতন্ত্রকে ফ্যাসিস্ট মুক্ত না করলে মিডিয়াকে ফ্যাসিস্ট মুক্ত করা সম্ভব না। আপনার কি মনে করেন যে অন্তর্বর্তী সরকার প্রশাসনিক যে সংস্কার তার থেকে রাজনৈতিক সমঝোতাতে বেশি গুরুত্ব দিচ্ছে, যার ফলে গণমাধ্যম সংস্কার কি পিছিয়ে যাচ্ছে, এই বিষয়ে আপনি কি মনে করছেন?
না, একেবারে কংক্রিট বলি, কারণ সময়ের জন্য সবটা তো বলা যায় না, প্রশ্ন অনেক। দেখেন, একটু অন্তর্বর্তীকালীন সরকার কি দিচ্ছে সেটা পরে আসে, এটা ওনারা ভালো বলতে পারবেন বা দূর থেকে যেটা দেখা যায় মন্তব্য করতে পারি। কিন্তু প্রথমে খেয়াল করেন, আমাদের দীর্ঘদিন ধরে, এবং সেটা যদি বলি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশে কোনো সময় কম বেশি সেটা আমরা মাপতে পারি, কিন্তু বাস্তবিক অর্থে একটা সাংবিধানিক পদগুলো বলেন, প্রতিষ্ঠান গড়ে তোলা এবং এই প্রতিষ্ঠানে দল নিরপেক্ষ দক্ষ যোগ্য ব্যক্তি, সেটা কিন্তু আমরা গড়ে তুলতে পারিনি। এর দায় প্রধানত যদি বলেন বিভিন্ন সময় যারা ক্ষমতাসীন, এটাকে বিবেচনা করতে হবে। এখন আমি বলছি ওই পাল্লার থেকে দরকার কি, আমরা গণ অভ্যুত্থানের পরে সামনের দিকে আগাতে চাই। এখন এইটা কি আপনি কাগজে কলমে লিখলেন কালকের মধ্যেই সব হয়ে যাবে? এটা তো সম্ভবই না। তাহলে আপনাকে প্রথমে এই বিবেচনা করতে হবে। কেউ যদি বলেন আমি কালকে একে বাদ দিয়ে ওটা বাদ দিয়ে কাল পরশু করে ফেলবো, এটা হচ্ছে খুব ভুল বিবেচনাই। তাহলে এই সময় দরকারটা কি? দরকারটা হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধির হাতে যেমন ক্ষমতা দেওয়ার জায়গাটা করব, একটা ভালো নির্বাচনের জায়গায় যাব, আর তার আগ পর্যন্ত অন্ততপক্ষে দক্ষ দল নিরপেক্ষ ব্যক্তিদের বিভিন্ন জায়গায় বসানোর কাজটা যদি করে যেতে পারতাম আমরা, তাহলে আর অর্গানাইজেশন গড়ে তোলার যতটুকু পারি ওই পথরে কাটে যদি সূচনা করতে পারতাম। কিন্তু আমি দিব্য চোখেই বলছি, আমি কিন্তু যার জন্য বারোই অগস্টের কথা বলেছি, আমি দায়িত্ব নিয়ে বলেছি, যেটা বলেছিলাম, এই সরকার শুরুতে, সরকার যদিও আমরা মেলা আশা করি না, তারা সেই জায়গাটা না করে তারাই তো বরঞ্চ আজকে এই যে একজন উপদেষ্টার কথা এটা আরও প্রমাণ হলো, ওনারাই তো এই ভাগবটোয়ারার সুযোগ করে দিয়েছেন। যার যেখানে সম্ভব। এক পতিত গ্রুপ চলে গেছে, কর্তৃত্ববাদী স্বৈরাচারী গ্রুপ, এখন ওনারা যার যার মতো ভাগবটোয়ারা করে নিয়েছেন। তাহলে এই যে ভাগবটোয়ারার দায় দায়িত্ব তো ওনাদেরকে নিতে হবে
তাহলে তো এখানে কোনো লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার তো আসলে কোনো সুযোগই থাকছে না।
না, অসম্ভব। আমি বলছি আপনি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার বিবেচনাটাই তো ভুল, আমার কথাটাকে খেয়াল করেন। কারণ একটা জায়গায় লেভেল প্লেইং ফিল্ড ওনাদের করা দরকার ছিল এবং এখনও সময় আছে। আমরা বলি ওইদিকে আপনি নজর দেন, একটা ভালো নির্বাচনের জন্য, সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা সংস্কার করা দরকার ওইটুকু খেয়াল করেন। আপনি এখন আপনি প্রশাসন সব কি কাল পরশু করতে পারবেন? পারবেন না। বরঞ্চ এই সময় কতগুলো আরও খারাপ উদাহরণ কে সৃষ্টি করলেন? আগে যেমন একদলীয় কর্তৃত্ববাদী সরকারের ছিল, আর এখানে আপনি সুবিধা মতো ভাগ বাটোয়ারা করলেন এবং আপনার কথা দিয়ে আজকে আমি জানি না আমাদের ডিসি সাহেব, এসপি সাহেবরা, ভিসি সাহেবরা লজ্জা পাবেন কিনা। তার মানে ওনাদের পেছনে সিলচাপ্পড় মারা যে ওনারা দলীয় লোকের বাইরে যেন বাংলাদেশে কোনো লোক নাই, বাংলাদেশে কোনো শিক্ষাবিদ নাই, বাংলাদেশে কোনো ভালো আমলা ডিসির দায়িত্ব পালন করতে পারেন এরকমের নাই। নাকি পরিস্থিতি এরকম হয়েছে? আগে আমরা দেখতাম ওই যে যারা যে যখন ক্ষমতায় থাকতো ওই দলের নিচতলায় যে ডিসি এসপিরা বা তার লবিস লোকজন যে বসে থাকে নিজেরা পদ বাগায় নিয়ে আসতো। আর এখনও কি সেইগুলো ঘটছে না? ঘটছে। তাহলে শুরুতে যদি এই সরকার এইরকম ম্যান্ডেট নিয়ে যে গেল গণ অভ্যুত্থানের পরে, তারা ওই যে বললাম যদি একটা নীতিমালা তারা তৈরি করে ওই জায়গায় যদি কঠোর অবস্থা নিতেন আজকে এটা ঘটতো না। সুতরাং ওনাদের কারণে এই ঘটনা ঘটেছে। তো এখন ওনারা আর বেশি আশা ওনাদের কাছে করে লাভ নেই, জন্য আমি মনে করি এই আলোচনাগুলো প্রয়োজন নাই। আপনারা আসেন, আমরা ভালো নীতিমালা ঠিক করি, জবাব গ্রহণযোগ্য নির্বাচনের জন্য ইমিডিয়েট কী কী করা যায় এবং যারা কি দল করেন না করেন সেটা আমাদের দেখার ব্যাপার না। যারা যেখানে আছেন দল নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে হবে, কঠোরভাবে নিতে হবে।
আমরাও এটাই চাই আসলে যে দল নিরপেক্ষ অবস্থানে থাকলে দল নিরপেক্ষ অবস্থানে থাকলে তখনই আসলে তখনই আসলে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে।
এইটার বাইরে গেলে অন্য জায়গায় তাদেরকে পজিশনগুলো নিতে হবে। তাহলে আপনি কিছুটা কিছুটা একটা নির্বাচনের যাত্রায় কাজটা করতে পারবেন।
দলকে নিরপেক্ষ থাকাটা জরুরি। আপনার কাছে আবারও আসবো রুহিন হোসেন প্রিন্স। আমরা যেতে চাই তাজনুভা জাবিন আপনার কাছে। সম্প্রতি গণমাধ্যমের একটি খবরে বলা হচ্ছে প্রশাসনের প্রভাব খাটিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ নিয়মিত বরাদ্দের বাইরে কুমিল্লা জেলার জন্য দুই হাজার চারশো কোটি টাকার প্রকল্প নিয়েছেন। অনেকে এটিকে প্রশাসনের সাথে সখ্যতার একটি বড় উদাহরণ হিসেবে দেখছেন। প্রশাসনের সাথে সখ্যতার এই অভিযোগকে আপনি কিভাবে আসলে খণ্ডায়ন করবেন? আপনার কি মনে হয় এই বিষয়টির সাথে আপনার মতামত জানতে চাচ্ছি।
এই প্রশ্নের সাথে আমি এর বিরতিতে যাওয়ার আগে উপদেষ্টা মাহফুজ নিয়েও আমি বক্তব্যটা রাখতে চাই। আসিফ মাহমুদ কিন্তু তার একটা স্টেটাসে দিয়েছে, এই খবরে কিন্তু আসিফ মাহমুদ ছাড়াও একজন আরও মন্ত্রিপরিষদ সচিবের কথাও কিন্তু এসেছে, যিনি সমপরিমাণ কিন্তু বরাদ্দ দিয়েছে তার জেলা সাতক্ষীরার জন্য, এবং প্রায় চব্বিশটা উপজেলার জন্য কিন্তু, আমি যদি ভুল করে না থাকি তাহলে কিন্তু এই ধরনের কথা আছে, এবং এটা কিন্তু এখনো একনেকে অনুমোদনের জন্য কিন্তু বাকি। সো এই বাইশটা জেলাকে বাদ দিয়ে এই দুইটা জেলাকে হাইলাইট করা, এই গণমাধ্যমের কথাটা কিন্তু ওই আপনার প্রশাসন কার দখলে এটার সাথে কিন্তু খুবই ওতপ্রোতভাবে জড়িত। আমি একটু উপদেষ্টা মাহফুজের সাথে আসি ব্যাপারটাতে। আপনি দেখেন, সরকার গঠন হয়েছে অগাস্টের আট তারিখ, আর এনসিপি আত্মপ্রকাশ করেছে ফেব্রুয়ারিতে তার পরের বছর, মানে এই বছরে। তাহলে ছাত্রদের প্রতিনিধি হিসেবে কিন্তু আসিফ মাহমুদ এবং মাহফুজ ওখানে গিয়েছে, এবং নাহিদের সাথে বা নাহিদ, মাহফুজ, আসিফ এরা কিন্তু দীর্ঘদিনের একদম সহযোদ্ধা। তাদের বন্ডেজটা কিন্তু আপনাদেরকে সবাইকে বিবেচনা করতে হবে এই সরকারের আসার আগেই। এবং একজন একটা গণ অভ্যুত্থান তারা সফল করেছে একসাথে নেতৃত্ব দিয়ে, সো তাদের বন্ধনটা কিন্তু অন্যরকম। এবং আপনি এই পুরো উপদেষ্টার বা অন্তর্বর্তী সরকার থেকে আপনি এই দুজন ছাত্রকে উইথড্র করেন, আপনি এবার ওখানে দেখেন যে এরা দুজন নাই, এবার আপনি ওই উপদেষ্টা পরিষদের দিকে তাকান এবং আপনি অন্তর্বর্তী সরকারের দিকে তাকান, ওখানে কিন্তু জুলাইয়ের কোনো আর ছাপ থাকবে না। কারণ খুবই দুঃখজনকভাবে বাকি প্রত্যেকটা স্টেক হোল্ডার কিন্তু এই যে উনি বলছেন নির্বাচন, আপনি দেখেন এই জুলাই সনদ বাস্তবায়ন এবং জুলাই সনদে কি আছে, কেন বিচার, এগুলো কিন্তু এই ছাত্রদের পক্ষ থেকেই এই এটা এই দাবিটা সবচেয়ে জোরালো। এবং কেন জোরালো, এবং এরা এদের দুজনকে আপনি এখান থেকে উইথড্র করেন, এই যে প্রশাসন কার, এটা যে মাহফুজ এভাবে বলছে, এটা তো আমরা আগে থেকেই জানি। আপনি দেখেন সালাউদ্দিন সাহেব যখন বিমানবন্দর থেকে না, সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল সাহেব এদেরকে তো প্রশাসন মন্ত্রী হিসেবেই ট্রিট করে, তাদেরকে সরকারি লোকজন আনতে যায়, এয়ারপোর্ট থেকে রিসিভ করতে যায়। এবং মির্জা ফখরুল ইসলাম এই ব্যাপারে তো ওয়াহিদুদ্দিন, উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ কিন্তু বলেছেন যে মৃদু বিএন তাদের একটা তালিকা চেয়েছেন উনি প্রশাসনে শিক্ষা শিক্ষক নিয়োগের জন্য, ভিসি নিয়োগের জন্য। এটা তো অন রেকর্ড উনি বলেছেন যে বন্ধুর কাছে উনি মৃদু BNP কারা এটা চেয়েছে। এখন আমি আপনাকে একটা কথা বলি, আপনি জুলাই সনদের কথা যখনই আমরা বলি, সংস্কারের কথা আমরা যখনই বলি, খুব টক্সিক করে ফেলেছে ব্যাপারটাকে, যে সংস্কার বলে বলে নির্বাচন পেছানোর কথা। আমরা কেন এরকম সংস্কারের কথা বলছি? আপনি নেপালের দিকে যদি তাকান, নেপালের যে নেতা গুরুং, সুদান গুরুং, যে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, হামি নেপালের প্রতিষ্ঠাতা, উনি গতকাল নির্বাচন করার ঘোষণা দিয়েছেন, দল করার ঘোষণা দিয়েছেন। কেন? ওনার যুক্তি হচ্ছে পুরনোরা সেই পুরনো ব্যবস্থা, ফ্যাসিস্ট ব্যবস্থা, যে ব্যবস্থায় দুর্নীতি করা যায়, অনিয়ম করা যায়, সেটা টিকিয়ে রাখছে।
আপনার কি মনে হয় এই দেশেরও কি সেম অবস্থা হবে কিনা, একই রকম অবস্থা হবে কিনা?
একটা একটা থার্টি সেকেন্ড আমি একটু শেষ করি, একটু একটু থার্টি সেকেন্ড শেষ করি। এই অবস্থা রাখছে দেখেই কিন্তু নতুনরা আসছে।
আপনি দেখেন এই সংস্কার প্রক্রিয়াগুলোর মধ্যে কিন্তু এই প্রশাসনকে সংস্কারের প্রত্যেকটা কথা আলোচনায় আছে এবং আমাদের পুরনো রাজনৈতিক দলগুলো যদি এগুলোর পক্ষে শক্ত অবস্থান দিত এবং নির্বাচনের আগে, ওনারা এত জনপ্রিয় দল, ওনারা যদি নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলোতে রাজি হতো তাহলে হয়তো নতুনদের এখানে কোনো দরকারই হয়তো ছিল না। এবং আমরা আশা করেছিলাম এত বড় বড় রাজনৈতিক দল ওনারাই এই প্রশাসনের সংস্কারের জন্য এবং নির্বাহী ক্ষমতার সংস্কারের জন্য, জুডিশিয়াল সংস্কারের জন্য ওনারা নেতৃত্ব দিবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ওনারাই এখন এটাকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করছে, রীতিমতো মরিয়া হয়ে উঠেছে। এবং আমরা যখন এটার কথা বলছি তখনই বলা হচ্ছে যে আমরা নির্বাচন পেছানো হচ্ছে। সো হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক
হ্যাঁ, এই অভিযোগ আছে আপনাদের, এই এই অভিযোগের তীরেই বলা হচ্ছে যে আপনারা নির্বাচন পেছানোর জন্য আসলে এই ধরনের কথা হচ্ছে।
না, একেবারেই না। হয়তো এটা ঠিক, আপনারা আমার সমালোচকরা হয়তো বলতে পারেন যে আপনাদের অনেক সমর্থক অনুসারীও কিন্তু
না, সেই অভিযোগগুলো ঘিরে আমি সহ আলোচকদের কাছেই যাব। A B M Mosharraf Hossain, আপনার কাছে আমার প্রশ্ন, জামাত এনসিপির অভিযোগ ইসিতে BNP সমর্থিত কমিশনারগণ রয়েছেন, এজন্য তারা লেভেল প্লেইং ফিল্ড নিয়ে চিন্তিত আছেন। এর মধ্যে উপদেষ্টা মাহফুজ আলম আজকে বলেন জামাতের সাথে ভাগাভাগি করে প্রশাসন আসলে দখলে নিয়েছেন। এর আগে আমরা দেখেছি গত চার জুলাই পাবনা তিন আসনে BNP র প্রাথমিক মনোনীত সংসদ সদস্য প্রার্থী এবং বাংলাদেশ কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি হাসান জাফির তুহিনের মতবিনিময় সভায় পুলিশের একটি গাড়ি থেকে সরাসরি প্রার্থীর পক্ষে ক্যাব বিতরণ করার ঘটনা ঘটেছে। এটি ঘিরে জনমনে কিন্তু প্রশ্ন এবং চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে কি এটার মানে কি এই যে তথ্য উপদেষ্টার কথাই সত্যি, এইটা কি এটা প্রমাণ করে, আপনার কি মনে হয়?
না, আমি আমি বলি এটা মনে করি না, বরং আপনি যেই আজকে দলবাজির যে কথা হচ্ছে, এই দায়িত্ব কে নেবে? তাদেরকে নিতে হবে। এই যে আপনি দেখেন ডাক্তার জাবিন খুব আধুনিক চিন্তা চেতনার মানুষ। এই যে আপনি একটা তথ্য উপস্থাপন করা হলো যে সজীব ভুইয়া তার নির্বাচনীয় এরিয়া, মানে তার একটা এখন তো একটা তার একটা ইচ্ছা আছে যে উনি নির্বাচন করতে পারেন। এই দুই হাজার চারশো কোটি টাকা বরাদ্দ, এটা কি নতুন বন্দোবস্ত না আগের সেই পুরানো বন্দোবস্তের মধ্যে ফিরে যাওয়া? এবং আপনি দেখেন এখানে কি চমৎকার একটা কোরিলেশন এখানে আছে। আপনার একজন স্থানীয় সরকার উপদেষ্টা যখন দু হাজার চারশো কোটি টাকা নিয়েছে, মন্ত্রিপরিষদ সচিব যিনি বারো বছর আগে রিটায়ার্ড করেছে, তাকে এনে এই সরকারের আমলে একজন তাও মন্ত্রিপরিষদ সচিবের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় ওনাকে বসানো হয়েছে। এবং এই প্রশাসন যে নগ্ন দলীয়করণ বা কোনো একটা দলের প্রচ্ছন্ন যে একটা প্রভাব, এর মূল দায়ী হলো এই ক্যাবিনেট সচিব। উনি বাইরে একটা ব্যাপক আলোচনা আছে, উনি বিশেষ একটা দলের আশীর্বাদ পুষ্ট। তো সুতরাং এই জিনিসগুলিকে আপনি রেখে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন, এইটা তো চিন্তা করা যায় না। শুধু তাই না, এখানে দু হাজার চারশো কোটি টাকার আপনি একটি কথা বলেছেন, এখানে কিন্তু আরেকটা পার্ট আছে।
আরেকটা পার্ট আছে কিন্তু, হাসনাত আবদুল্লাহ, তার উপজেলাও কিন্তু সেম পরিমাণ বরাদ্দ দেওয়া হয়েছে। কেন? উনি কি মন্ত্রী? উনি কি ক্যাবিনেট সচিব? ওনার পরিচয় কি? উনি জন জুলাই অভ্যুত্থানের একজন নেতা এবং এই সরকারকে প্রভাবিত করার সবচেয়ে ইনফ্লুয়েন্স ব্যক্তিদের মধ্যে একজন, যার জন্য তাকেও খুশি করার জন্য তার ওইটা দেওয়া হয়েছে।
যোদ্ধা। অর্থাৎ আপনি বলছেন এই সরকারকে ইনফ্লুয়েন্স করছে এনসিপি নেতা, এটা বলছেন, একদম ডিরেক্টলি বলছেন।
এনসিপি করছে, জামাত করছে, কিন্তু সেই তুলনায় আমি তো আপনাকে একটা বলছি, আজ BNP কে শুধু এই কাতারে এনে দাঁড় করানোর জন্য নানা ধরনের তথ্য উপাত্ত দেওয়া হয়েছে। আপনি ছেচল্লিশ জন এসপি যদি জামাতকে দেন, এনসিপিকে একটাও দেননি আপনি, তাহলে BNP কয়টা পেয়েছে? ধরেন ধরে নিলাম যুক্তির খাতিরে BNP কে দিয়েছে, BNP তে আমি দেখি পাঁচটাও পাইনি, তাই প্রশাসন লোকটা কোথায়? অথচ বাংলাদেশের সবচেয়ে এখন বড় রাজনৈতিক দল, জনপ্রিয়ত রাজনৈতিক দল হলো BNP. তো BNP র দু চারজন মানে মৌন সমর্থন যেটা বলছেন, এটা কি প্রশাসন থাকতে পারে না? কিন্তু তাদের সেই অবস্থানটা কি আছে? তো নাই। বরং আপনি দেখেন এখানে বাছাই করে যাতে BNP র সমর্থিত কোনো লোক না থাকতে পারে, সুপরিকল্পিতভাবে সে কয়ে আজকে BNP র উপর এই দোষটা চাপিয়ে দিতে চায়। এটা হলো এক এক ধরনের একটা টেকনিক্স। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে যেতে হবে। যে কথাটা প্রিন্স ভাই চমৎকার বলেছে যে এই অবস্থা থেকে উত্তরণের জন্য আগামী দিনে একটা নির্বাচন করার জন্য কি কি পদ্ধতিগুলি দরকার।
এই নির্বাচন পদ্ধতি তো আছে এ বি এম মোশাররফ হোসেন, সেই সাথে এই যে BNP জামাতের ভাগ বাটোয়ারা নিয়ে যে প্রশ্ন আছে, সেই ভাগ বাটোয়ারা নিয়ে যদি এটা সত্যি না হয়, আমি এই প্রসঙ্গ নিয়েও আসবো, BNP র অবস্থান নিয়েও আমি জানতে চাই।
কোথায় ভাগবত আমি তো দেখালাম ভাগবত। না না আপনার না না আপনার সাথে আপনার আপনার এই বক্তব্য আমি প্রতিবাদ করছি এই কারণে, আপনি যে না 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 এই যে যে যেই যেই তথ্য উপাত্ত আপনি দিলেন সেখানে BNP র অংশগ্রহণটা কোথায় সেটা দেখান আপনি।
একটি প্রতিবাদ, এটা তথ্য উপদেষ্টা বলেছে, আমি বলিনি, তথ্য উপদেষ্টা বলেছে, আজকেই বলেছে উনি। জি, সেই প্রশ্নেই আসবো, প্রশ্ন আপনার অবস্থান প্রশ্নবিদ্ধ হয় কিনা সেই অবস্থায় আসবো, তার আগে একটি বিরতি।